তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কিছু একটা কাশ কাশ করে খাচ্ছি, আর এমন টেস্টি হয়েছে যেটা আমার মুখ দিয়ে কোনো কথা বেরোচ্ছে না, মানে জাস্ট ওয়াও। তো দেখো আমি আজকে কি বানিয়ে খাচ্ছি দেখাচ্ছি তোমাদের, হেভি হয়েছে খেতে। দেখো আমি ডালগুলোকে পেস্ট করে রেখেছি, মুসুর ডালের বড়া বানাবো আজকে। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে দিলাম, হলুদ লবণ দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে মেখে নেব। আর ডালের বড়া প্রায় প্রত্যেকেরই প্রিয়, তাই না বলো? তো আমি দুটো ডাল এখানে মিশিয়ে দিয়েছি, মুগ ডাল আর মুসুর ডাল। দেখো তেলটাও বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার আমি বড়াগুলোকে ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। আমার তো খুব ভালো লাগে ডালের বড়া, আর তোমাদের কেমন লাগে জানি না, তো তোমরা একটু জানাবে তোমাদের কেমন লাগে। আর মুসুর ডালের বড়ার মধ্যে একটু পেঁয়াজ দিয়ে তো মানে বলাই যায় না। তো দেখেছো হয়ে গেছে বড়াগুলো, তোমরাও বানিয়ে খেও।